হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আজকে আমি চলে এসেছি গাজীপুরের বোর্ড বাজারের একটি অ্যাগ্রো ফার্মে, আর এটা হচ্ছে আপনার Alamgir range agro farm limited. আর এখানের যে গরুগুলো আছে এবং প্রাইসগুলো সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো। সো আমার ভিডিওটির সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এখানে রয়েছে বিভিন্ন প্রাইসের বিভিন্ন দামের ছোট বড় মাঝারি অনেক ধরনের গরু। সো আমরা একটু ভিতরে যাবো, যেয়ে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু বিশাল, মানে একটা গরুর হাটে যে পরিমাণ গরু থাকে তার চাইতে কিন্তু বেশি গরু কিন্তু এখানে আছে। আপনারা দেখেন সারিবদ্ধভাবে খুবই সুন্দর পরিবেশে কিন্তু আপনারা এখান থেকে গরু কিনতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখানে একই ছাদের নিচে প্রায় তিনশোর মতো গরু পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনার গরুর সর্বোচ্চ প্রাইস হচ্ছে আপনার ছয় থেকে সাত লাখ এবং সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ আশি হাজার পর্যন্ত। আমি যতটুকু তাদের সাথে কথা বলে জানতে পারলাম, এখানে কিন্তু একদম ছোট সাইজের কোনো গরু নেই, প্রত্যেকটা গরুই কিন্তু মোটামুটি খুব বড় সাইজের এবং হচ্ছে আপনার মাঝারি সাইজের। সো এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর নিট এবং ক্লিন পরিবেশে আপনারা কিন্তু এখান থেকে গরু কিনতে পারবেন। তো আমরা একটু সামনের দিকে যাব, যদি কোনো ক্রেতাকে পাই তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। চলুন আমরা একটু সামনের দিকে যাই। তো ভিউয়ার্স, আমি একজন ক্রেতাকে পেয়ে গেছি। ভাই, আপনি যে মানে হাটেও তো গেছেন, এখানেও আসছেন, দুইটার মধ্যে কি পার্থক্য দেখতেছেন?
এখানে গরুর পরিমাণ বেশি, পরিমাণ বেশি, দেখতেও সুন্দর, পরিবেশ দিক দিয়ে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গরুর সাইজগুলো ভালো।
গরুর পরিমাণ বেশি, তারপর আপনার পরিবেশের দিক থেকেও। দাম কেমন বলে?
দাম ওয়েট অনুযায়ী দামগুলো করতেছে আর কি।
ওয়েট
দাম ওয়েট অনুযায়ী দামগুলো করতেছে।
অনুযায়ী। আচ্ছা, ওয়েটের উপর ডিপেন্ড করে।
কালার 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 নির্ভর করতেছে, দাম বেশি মনে হচ্ছে।
আপনি কি ওয়েট আপনি কি ওয়েট মেপে তারপর দিবে?
ওয়েট যে ওয়েটে চাচ্ছে বা কেউ আপনি দামে চাচ্ছে, যেভাবে যে চাচ্ছে আর কি সে সেভাবে দিচ্ছে আর কি।
সে সেভাবে দিচ্ছে।
জি,
আচ্ছা, ওয়েটে কি কোরবানির গরু কিনা কি হালাল?
ওইটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু ওইটা তো কিনে দেখি, কিনে লোকজন তো কিনে ওইটে গরু কিনে সবাই।
কিনে ওইটা গরু কিনে না?
জি না, আমি দেখি না, আমি দেখতেছি গরু দেখতে আসছি আর কি, দেখে চয়েস হইলে পরে কথা বলবো আর কি, গিয়ে দেখতেছি।
আপনি কি দেখছেন কোনোটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে একজন ক্রেতার সাথে কথা বলে যতটুকু জানলাম যে এখানে হচ্ছে আপনার আপনি চাইলে ওয়েটেও মেপে গরু নিতে পারবেন, কিন্তু ওয়েটে গরু নেওয়াটা আসলে কতটা জায়েজ এটা আমি আসলে জানি না। তো মানে অনেকেই নাকি নিচ্ছে এরকম, ওই ভাইয়া যেটা বললো, আমিও শুনছি যে ফার্ম থেকে হচ্ছে আপনার ওয়েট মেপেও হচ্ছে গরু দেওয়া হয় আর কি, গরু বিক্রি করা হয় আর কি। তো মোটামুটি আপনারা এই সাইডগুলো যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। ভাই, এগুলো কি সবগুলোই বিক্রি হয়ে গেছে? মানে কি পরিমাণ বিক্রি হয়েছে, কয়টা পরিমাণ?
এটা বিক্রি হয়েছে মনে করো পাঁচশোর মতো।
পাঁচশোর মতো গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
ওরে বাবা, আপনাদের কি মানে এই এইখানের গরু ছাড়াও আরো গরু আছে?
আমাদের আরো খামার দুইটি রয়েছে।
দুইটা, সব গরু এখানে আনা হয়, মানে বিক্রি হলে
হ্যাঁ, না এখানে আনে না, এখানে বসিলাত আছে ঢাকায়, আমাদের খামার আছে সেল সেন্টারে।
বসিলাতে আছে, এখানে আছে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সব বিক্রি হয়েছে, পুরো লাইন বিক্রি হয়েছে।
আমার কাছে কিন্তু ভিউয়ার্স এই ফার্মটি কিন্তু খুবই ভালো লেগেছে গরু কেনার জন্য। পরিবেশটা কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দর করে গরুগুলো আপনি দেখতে পারবেন এবং একসাথে কিন্তু হিউজ পরিমাণে গরু কিন্তু আপনারা এই জায়গাতে পেয়ে যাবেন। আর এইখানে দুপাশে দেখতে পাচ্ছেন টোকেনে প্রতিটা গরু কিন্তু কোড নাম্বার দেওয়া আছে, কেউ আবার এগুলো ওজন ভেবে ভুল করবেন না। আর এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।